আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানব জাতির উপর যে সকল বিপদ আপদ বালা মুসিবত আযাব গজব আরোপিত হয়, এগুলো সব মানুষের হাতের কাজ। ভোগের পরে আবার সঠিক পথে ফিরে আসে। মানুষকে সঠিক পথে ফেরানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই শাস্তিগুলো দিয়ে থাকেন। আমরা যদি এখান থেকে শিক্ষা হাজরিন, এরপরে এই খুতবার মধ্যে গুরুত্বপূর্ণ একটা হাদিস আছে। ভাষণে তিনি বলেন, ইয়া মাশারাল মুহাজিরিন, মুহাজিরদের উদ্দেশ্যে ভাষণ। কারণ এই মুহাজিররা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, হে মুহাজিরগণ, খিসালুন খামসুন, পাঁচটি এমন অপরাধ আছে, এমন জঘন্য কাজ আছে, ইনিবতালাইতুম বিহিন্না, যদি তোমরা এই সকল খারাপ কাজে, এই পাঁচটি খারাপ কাজে তোমরা জড়িয়ে পড়ো, ওয়ানাজালনা বিকুম আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি যাতে তোমরা এই সকল কাজে লিপ্ত না হও। সব মহামারী চাপায় দেন যেটা অতীতে কখনো দেখা গ্রাস করবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিম। রাসূল বলেন, যদি যেই সমাজে, যেই জনপদে, যেই দেশে মানুষ ব্যাপকভাবে অশ্লীল কাজে জড়িয়ে পড়ে, অশ্লীলতা, বেহায়াপনা, খারাপ কাজ, পাপাচারে যখন মানুষ জড়িয়ে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন সেই দেশে, সেই জনপদে, যেই দেশের মানুষ মালের যাকাত ঠিকঠাক মতো দেয় না, দেয়নি আমাদের সমাজে। পাখি কীট পতঙ্গ না থাকতো, যদি সেখানে পশু পাখি কীট পতঙ্গ না থাকতো, চিরতরে আল্লাহ পাক সেখানে বৃষ্টি বন্ধ করে লিপ্ত হচ্ছে, যার ফলশ্রুতিতে আল্লাহ রাব্বুল আলামিন এমন সব রোগ ব্যাধি, এমন সব বালা মুসিবত আমাদের উপর চাপিয়ে দিয়েছেন যেগুলো আগে কখনো দেখা যায়নি। দুই নম্বর, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়াল ওয়াল মিজানা ইল্লা উখিযু বিস-সিনিনা ওয়া শিদ্দাতিল মু'নাতি ওয়া জাওরিস সুলতানি আলাইহিম। অত্যন্ত কঠিন কথা। হুজুর বলেন, যেই সমাজে, যেই দেশে, যেই জনপদে মানুষ, করোনা ভাইরাস আগে ছিল, এইডস ছিল, ডেঙ্গু ছিল, এগুলো কেন আল্লাহ তাআলা
তাদেরকে দুই রাকাত নামাজের সূরা আল্লাহ তাআলা আল্লাহর নিয়ামতগুলোর কথা আমাদেরকে স্মরণ করে।
ইন্নাল্লাহু হালিমুন কারীম।
আয় আল্লাহ, তোমার কুদরতি দৃষ্টি দিয়ে এই হাসানি মাঠের দিকে তাকাও রব্বুল আলামিন। আমরা তোমার দরবারে হাজির হয়েছি, ভিখারির মতো তোমার দরবারে হাত তুলে দাঁড়িয়েছি মাবুদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশ রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমরা তোমার কতগুলো গুনাহগার গোলাম। মা ইউরিদ। আল্লাহুম্মা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল গনি ওয়া নাহনুল ফুকারা আনজিলিল গায়সা ওয়াজআলনা যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া রব্বানা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিআবাইনা ওয়া লিউম্মাহাতিনা ওয়া লিইখওয়ানিনা ওয়া লিআখাওয়াতিনা ওয়া লিআজওয়াজিনা ওয়া লিযুররিয়াতিনা ওয়া লিআমামিনা ওয়া লিআম্মাতিনা ওয়া লিআখওয়ালিনা ওয়া লিখালাতিনা ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা সামি। ওয়ালা দাইনান ইল্লা কাদাইতাহু ওয়ালা মাইয়িতান ইল্লা রাহিমতাহু ওয়ালা মারিদান আফাইতা ওয়ালা আইবা ওয়ালা মুবতালান ইল্লা আফাইতা ওয়ালা আইবান ইল্লা সাতারতাহু ওয়ালা আকিমান ইল্লা রাযাকতাহু ওয়ালা মাযলুমান ইল্লা নাসারতাহু ওয়ালা আসীরান ইল্লা ফাকাদতাহু ওয়ালা গায়িবান ইল্লা রাদাদতাহু ওয়ালা দাল্লান ইল্লা হাদাইতাহু ওয়ালা দাল্লান ইল্লা হাদাইতাহু ওয়ালা ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা কলবান খাশিআ ওয়া আইনান বাকিয়া ওয়া ইলমান নাফিআ ওয়া ফাহমান কামিলা ওয়া নসুহা ওয়া তাওবাতান ক্বাবলাল মাউত ওয়া রাহাতান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যখন দীর্ঘদিন বৃষ্টি বন্ধ থাকতো, কঠিন খরতাপ হতো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে এভাবে ময়দানে এসে সলাতুল ইস্তিসকা অর্থাৎ বৃষ্টির প্রার্থনা সলাত আদায় করতেন। এই সলাতের নিয়ম দুই রাকাত সলাতের পরে খুতবা, খুতবার পরে দীর্ঘ দোয়া। আমরা ঠিক সেভাবেই আজকে সলাতুল ইস্তিসকা আদায় করেছি। আমরা আল্লাহর দরবারে প্রার্থনা দোয়া করি, প্রার্থনা করি, কামনা করি আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন, আমাদের দেশের রহমতের বৃষ্টি বর্ষণ করে জমিন ঠান্ডা করে।
আমরা নামাজের মধ্যে ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাসের পিছনেই আল্লাহর মেহেরবানি, আল্লাহর রহমত বৃষ্টি অপেক্ষা করছে। ঠান্ডা বাতাস, আমরা নামাজের মধ্যে কয়েকবার ঠান্ডা বাতাস।